দেশব্যাপী প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। জাতীয় বিজ্ঞান দিবসে এবছরের থিম হল বিকশিত ভারতে দেশীয় প্রযুক্তি, তাই জোর দেওয়া হচ্ছে ভারতের বৈজ্ঞানিক প্রযুক্তির উন্নতি সাধনে এবং দেশীয় উদ্ভাবনী শক্তির প্রসারে। আগামী প্রজন্মের মধ্যে এই বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য জাতীয় বিজ্ঞান দিবসের এই থিম। IISER কলকাতার এই বিশেষ দিনটি উৎযাপন করল ইনস্টিটিউট ওপেন ডে শিরোনামে। তাদের মোহনপুর ক্যাম্পাসে আজ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তা অনুষ্ঠিত হল। এই উপলক্ষে এক প্রেস কনফারেন্স ডাকা হয়েছিল প্রতিষ্ঠানের রবীন্দ্রনাথ টেগোর অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন IISER এর director Soumitra Banerjee, Associate Dean International Relations and Outreach Doctor Anirban Banerjee, Dean International Relation and আউটরিচের professor Ashwini Kumar Tiwari. Professor Soumitra Banerjee Indian Institute of Science Education and রিসার্চের শিক্ষাক্রম সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দিলেন। জানালেন, পড়াশোনা এবং গবেষণার ক্ষেত্রে IISER কোলকাতা দেশের মধ্যে ক্রমশ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করছে। IISER কোলকাতা প্রতিষ্ঠানে মোট একশো উনতিরিশটি ফ্যাকাল্টি মেম্বার রয়েছে, যারা মোট সাতটি একাডেমি বিভাগে দায়িত্ব পালন করছে। প্রতিষ্ঠানের ছাত্র সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে মোট ছাত্রের সংখ্যা সতেরোশো একান্নটি। এর মধ্যে এক হাজার পঞ্চান্ন জন বিএসএমএস, একশো আঠেরো জন ইন্টিগ্রেটেড পিএইচডি, পঞ্চান্ন জন মাস্টার্স প্রোগ্রাম এবং পাঁচশো উনিশ জন ডক্টরাল স্টুডেন্টস রয়েছেন। এর সঙ্গে যুক্ত হয়েছে সার্ক অন্তর্ভুক্ত আন্তর্জাতিক কিছু ছাত্র এবং কিছু আফ্রিকানরাও। প্রতিষ্ঠানের জাতীয় র্যাঙ্ক বত্রিশ এবং আন্তর্জাতিক র্যাঙ্কে তেরোশো সত্তরে রয়েছে। প্রতিষ্ঠানের বহু মেধাবী ছাত্রছাত্রী বর্তমানে ভারত এবং বিদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে স্থানও পেয়েছে। তার মধ্যে রয়েছে কেমব্রিজ, অক্সফোর্ড, কর্নেল, হার্ভার্ড প্রভৃতি। ভারতীয় বিজ্ঞান প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে N C B S, I I M, I I T প্রভৃতি। জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে প্রায় এক হাজার ছাত্রছাত্রী এখানে বিজ্ঞান প্রদর্শনীতে আসে। নানা রকম মডেল, পোস্টার, বিভিন্ন মাধ্যমে বিজ্ঞান গবেষণার বিভিন্ন দিক নিয়ে তাদের সাথে আজ আলোচনা করা হয়। এদের মূল উদ্দেশ্য ছিল এই ছাত্রছাত্রীদেরকে আগামী দিনে গবেষণা সংক্রান্ত পড়াশোনার বিষয়ে আগ্রহী করে তোলা হবে। ছাত্রছাত্রীদের মধ্যে অত্যন্ত উৎসাহ দেখা গেল আজকে। এখান থেকেই তারা অনুসন্ধান শুরু করে দিল কিভাবে নিজেদেরকে তৈরি করতে হবে এই প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য। ঘুরিয়ে দেখানো হলো প্রতিষ্ঠানের গবেষণা বিষয়ক বিভিন্ন ল্যাবরেটরিগুলি। বিদ্যালয় শিক্ষক এবং ছাত্রছাত্রীরা এই গবেষণাগারগুলির কার্যপ্রণালী দেখতে পেয়ে অত্যন্ত খুশি বলাই বাহুল্য। গবেষণারত ও ছাত্রছাত্রী এবং প্রফেসরদের সাথে স্কুল ছাত্রছাত্রীদের অতি উৎসাহের সঙ্গে কথা বলতেও দেখা গেল আজ।
দেখুন, এআই এর ওপর গবেষণা আমাদের এখানেও হয়, অন্যান্য ভারতীয় ইনস্টিটিউশনগুলোতেও হয়, ফলে আমরা এই পুরো বিষয়টা সম্পর্কে অবহিত। কিন্তু এইটা কিভাবে একটা অর্থনীতিতে জায়গা করে নেবে এইটার ব্যাপারে কিন্তু একজন গবেষক খুব একটা আলোকপাত করতে পারবে না, সেটা অর্থনীতি নির্ধারণ করে। কিন্তু এখানে কতকগুলো এথিক্যাল ইস্যু সামনে চলে এসেছে, সেটা আমরা করতে পারি কিনা এই প্রশ্নগুলো সামনে চলে এসেছে। ফলে আমরা যখন গবেষণা করি তখন সেই এথিক্যাল ইস্যুগুলোকে মাথায় রেখেই গবেষণা করি। ফলে এইটা যেটা আপনি প্রশ্ন করেছেন, এটা একজন অর্থনীতিবিদের কাছে প্রশ্নটা বোধহয় বেশি অর্থপূর্ণ হবে। আমরা শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কোনো বাস্তব সমস্যার সমাধান কি করে করা যায় এইটাই দেখি।
আদিত্য এল ওয়ান এই মুহূর্তে দাপিয়ে বেড়াচ্ছে। এখানে এই প্রতিষ্ঠান তাতে কতটুকু অংশ নিয়েছে?
আদিত্য এল ওয়ান হচ্ছে পৃথিবী থেকে সূর্যের মধ্যিখানে যে জায়গাটাতে পৃথিবীর আকর্ষণ এবং সূর্যের আকর্ষণ মোটামুটি ক্যান্সেল করে যায়, সেই জায়গাটাতে কাছাকাছি থেকে সূর্যকে পর্যবেক্ষণ করার একটা স্যাটেলাইট। স্বাভাবিকভাবে এইটাতে সূর্যকে পর্যবেক্ষণ করার জন্য নানা যন্ত্রপাতি প্রয়োজন হয়েছে। ঠিক কোন জায়গাটাতে কিভাবে উপস্থাপিত হবে সেটাকে গণনা করার প্রয়োজন হয়েছে। এই সমস্ত গবেষণা এবং কোন যন্ত্রপাতি সেখানে থাকবে সেটাতে আমাদের ইনস্টিটিউটের যারা গবেষক আছেন, যারা স্পেস সায়েন্সের উপর কাজ করেন, তারা সেখানে ভূমিকা নিয়েছে।
আজকে এসছেন একটা ন্যাশনাল সায়েন্স ডেতে, আইসারে এলেন কি দেখবার জন্য?
আইজার আমাদের কাছে যা উপস্থাপন করে সেটা অভাবনীয়। গত বছর ওরা যা করেছিল আমি অভিভূত। গত বছরে এসেছিল, তারপরে এর মধ্যে মাঝখানে ওরা ডারউইনের উপর একটা সেমিনার করেছিল, সেটাতে এসেছিলাম। আজকে ল্যাবে ঘুরিয়েছে আমাদের, আমাদের বায়োলজিক্যাল ল্যাব, আর্ট ল্যাব আমরা ঘুরে এসেছি। তার মধ্যে ম্যাথামেটিক্সের একটা সেমিনার ছিল, টক শো, ওখানে আমরা গেলাম, খুব ভালো লাগলো। ছেলেমেয়েরা খুব উৎসাহিত হলো, ওরা এখান থেকে যেতেই চাইছে না। আর যা মডেল করেছে অভূতপূর্ব। স্ট্রিট ডগকে নিয়ে যে ধরনের একটা মডেল করেছে, ডকুমেন্টারি করেছে, খুব ভালো লাগছে। তারপরে সোলার প্যানেল কত সহজে আমাদের কাছে দৃশ্যমান করা যায়, সহজলভ্য করা যায়, তা তো খুব খুব ভালো করছে। আমি খুবই আকর্ষিত হচ্ছি এদের অ্যাক্টিভিটি। এটা যদি আগামীতে চলে আরও ভালো হয়।
আপনি আপনি কজন স্টুডেন্টস নিয়ে এসছেন?
আমার সতেরো জন আছে, সতেরো জন স্টুডেন্ট আর আমার তিনজন টিচার এসছে, টোটাল কুড়ি জন মিলে আমরা এসছি। ছেলেমেয়েরা এই টোটাল এদের এই এইরকম একটা জায়গায় কোনোদিন আসেনি, তারা খুব ভালো লাগছে, তারা খুব উপলব্ধি করছে।